আলাইকুম। আমার সামনে এখন আপনারা যে ফ্যানটিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে JISULIFE FA17। For the first time Jisu লাইফের একটা কমপ্লিট Fan দেখতে পাচ্ছেন। এটা এখন একটা ট্রাইপডের উপরে আছে। এই ফ্যানটির সাথে আপনারা এই ট্রাইপডটি পাবেন, এই ট্রাইপডের উপর আপনারা এটাকে সেট করতে পারবেন। পাশাপাশি ছোট একটি টেবিল ট্রাইপডের সাথে পাবেন। এছাড়া একে ফ্যানের মতো হ্যাংও করা যায়, হ্যাং করে রাখতে পারবেন সিলিং ফ্যানের মতো। আর এই চারপাশে যেই অংশটি দেখছেন এটা হচ্ছে রিং লাইট। একে আপনারা তিন লেভেলে অ্যাডজাস্ট করতে পারবেন, ওয়ার্ম, কুল এবং যে হোয়াইট কালার। আর এই ফ্যানের সাইজটা আমি আপনাকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই ফ্যানের টোটাল যে সাইজ সেটা হচ্ছে 11 ইঞ্চি। এই ফ্যানের ফ্রেম হচ্ছে 9 ইঞ্চি আর ফ্যানের পাখার সাইজ হচ্ছে 8 ইঞ্চি। আর এই রিং লাইট পাচ্ছেন আপনারা, এটার যে সাইজ সেটা হচ্ছে 1 ইঞ্চি। তো বুঝতেই পারছেন এটা কতটা premium. R last but not the least, এই ফ্যানটিকে আপনারা এই রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এখন আমরা এটাকে আপনাকে অন করে দেখাবো। দেখুন এটা অন হচ্ছে, অন হয়ে গেছে, চলছে। ইভেন আপনি চাইলে এটার লাইটও অন করতে পারবেন রিমোট দিয়ে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ার্ম, এটা হচ্ছে কুল, এটা অফ হয়ে গেল। ওকে, এটা লাইট বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন। আর এখানে আপনি ফ্যানের টাইমারও সেট করতে পারবেন, এখানে দেওয়া আছে। আর ফ্যানের স্পিড আপনি বাড়াতে কমাতে পারবেন এখানে। এটা খুবই ভালো, খুবই প্রিমিয়াম। দেখতে পাচ্ছেন কত বাতাস। ওকে, অফ করে দিয়েছি। এটা হচ্ছে sleep mode, আমরা এই যে অফ করে দিব এখন। তো বুঝতেই পারছেন একটা কমপ্লিট Fan, যাতে আপনারা পাচ্ছেন light, fan, stand, hanger, remote, আর কি লাগে। এটা হচ্ছে JISULIFE FA17, আমাদের কাছে পাচ্ছেন সব থেকে বেস্ট প্রাইসে। সমস্যা একটাই, সেটা হচ্ছে স্টক খুবই লিমিটেড। অর্ডার করে ফেলুন, একদম দেরি করবেন না, এখনই পাচ্ছেন সব থেকে বেস্ট প্রাইসে। কারণ এটা স্টক শেষ হয়ে গেলে বা স্টক শর্ট হয়ে গেলে তখন প্রাইস বেড়ে যাবে, আমাদের আসলে কিছু করার থাকবে না। এখনই অর্ডার করে ফেলুন। Thank you so much.